হ্যালো ফ্রেন্ড, Soma's Kitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাচ্ছি ইডলি ধোসার ব্যাটার। যারা দোকানের ইডলি ধোসা খান তারা বাড়িতেই একবার এই রকমভাবে ব্যাটার বানিয়ে ইডলি ধোসা করে প্রিয়জনদের খাওয়াতে পারেন। বাড়িতেও খুব ভালোভাবেই ইডলি ধোসা রেডি করা যায়। ইডলি ধোসার ব্যাটার বানানোর জন্য
দোয়েলার একদিন মনে হলো যে a equal to 1 নিতে পারি, অ্যালফা ইকুয়াল টু 1 নিতে পারি, সিগমা ইকুয়াল টু 1 নিতে পারি, থিটা ইকুয়াল টু 1 নিতে পারি।
সেদ্ধ চাল 3 বাটি নিচ্ছি, 1 বাটি,
1 ইকুয়াল টু 1 কেন নিতে পারি?
2 বাটি,
আমরা একদিন চলে গেছে এটা বুঝতে 1 is equal to 1। একটা কলম্বিয়ার একটা লোক ওটাকে ওরকম করে করলো যে আমরা এ কে কেন আমরা এ বা গ্রিক সিম্বলকে এরকম করে অ্যাসাইন ভ্যালু করি, যাতে ওগুলোকে আমরা কম্পেয়ার ফ্রিতে ইউজ করা হয় না।
3 বাটি। 3 বাটি সেদ্ধ চাল নিলাম। অড়হর ডাল নিলাম 1 বাটি,
এইটা বোঝাতে একটু বাচ্চা ব্যাপার ওরা যত আপনি বুঝে গেছে কিছু বুঝে দাদা আমার কত ইংলিশ
মেথি নিলাম 1 চামচ। 3 বাটি চাল, 1 বাটি ডাল আর 1 চামচ মেথি। সব উপকরণগুলোই ভালো করে জলে ধুয়ে নিতে হবে।
ওরা ওইভাবে জিনিসটাকে বাংলা, কেউ কষ্ট করে
দুবার তিনবার চালটাকে ভালো করে ধুয়ে নিতে হবে।
এই হচ্ছে ব্যাপার। অনেক কষ্ট বলতে
নিয়ে ভালোভাবে জল দিয়ে ভিজিয়ে রাখছি 6 ঘন্টার জন্য।
হিন্দি বলতে হিন্দি তাও তো দেখছি আমাদের অনেক কিছু ট্রিভিয়াল মোটামুটি টুকটাক দেখছি। আমরা যেমন হিন্দি আমরা পড়েছি কোনোদিনও, যা কিছু হচ্ছে বাড়ির মধ্যে বলছি হেল্প করছে, একটা সময় পাচ্ছি না,
1 বাটি অড়হর ডালে 1 চামচ মেথি মিশিয়ে দিলাম। এবার ভালোভাবে ধুয়ে নিচ্ছি।
একটা সময় আসলো তো হেল্প করতে পারলাম না, সময় তো গেছে, হেল্প
দুবার তিনবার ডালটা ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে।
আমি তো আগের
অড়হর ডাল আর মেথিটা জলে ভিজিয়ে রাখছি। চাল আর ডাল 6-7 ঘন্টার জন্য ভিজিয়ে রাখছি।
সত্যি।
6-7 ঘন্টা হয়ে গেছে। এবার ডাল আর চালের ঢাকনা খুলে দিচ্ছি। চাল আর ডাল এবার মিক্সিতে বেটে নেব। এবার জল ঝরানো ডাল বেটে নেব মিক্সিতে। অল্প পরিমাণ জল দিয়ে দিলাম। এবার মিক্সিতে বেটে নেব ডালটা। এবার ডাল বাটাটা একটা বড় সাইজের ডেকচির মধ্যে রেখে দিলাম। একই পদ্ধতিতে সব ডালটা বেটে নিতে হবে। একই পদ্ধতিতে চালের জলটা ঝরিয়ে ডালের মতোই মিক্সিতে বেটে নিতে হবে।
12 ঘন্টার জন্য ডেকচি ঢাকা দিয়ে রাখলাম। 12 ঘন্টা হয়ে গেছে। অড়হর ডাল আর সেদ্ধ চালের ইডলি ধোসার জন্য যে ব্যাটার সেটা তৈরি হয়ে গেছে। ফার্মেশন খুব ভালোই হয়েছে, পুরো ফাটা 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 হয়ে গেছে। এখন বাজে সন্ধ্যে 7টা। সকাল 7টা থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত 12 ঘন্টা হয়ে গেছে। খুব সুন্দর ফার্মেশন হয়েছে, পুরো 12 ঘন্টা ধরে
সব টাকা
রেডি হয়েছে ফার্মেশনটা। আজকে আমি
যাই হোক,
ধোসা ইডলির ব্যাটার বানিয়েছি। গতকাল রাত 12টার সময় চাল ডাল ভিজিয়ে রেখেছিলাম। আজকে সকাল 7টার সময় বেটে রেখেছিলাম। এখন সন্ধ্যে 7টা, 12 ঘন্টা ফার্মেশনে ছিল। এবার খুব ভালোভাবে পুরো ব্যাটারটা মিক্সড করে নিচ্ছি, নিয়ে এবার ইডলি ধোসা বানাবো। আমার এই চ্যানেলেই ইডলি আর ধোসার সাথে সম্বর, নারকেলের চাটনি কিভাবে বানানো হয় তার পুরো ভিডিও রয়েছে, আপনারা চাইলেও দেখে নিতে পারেন।
চাল আর ডাল সকালবেলা বেটে রেখেছিলাম, একটু বড় জায়গাতেই রেখেছি। 12 ঘন্টা ফার্মেশনে রাখার পর চাল আর ডালটা ফুলে গিয়ে অনেকটা জায়গা নিয়ে নেবে, না হলে ছোট জায়গা হলে পড়ে যাবে জায়গা থেকে। খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। 2 চামচ নুন দিয়ে দিলাম, দিয়ে খুব ভালোভাবে পুরো মিশ্রণটাতে মিশিয়ে দিচ্ছি। আমি আজকে এই ব্যাটারটা পুরোটাই রান্না করব, তাই পুরো মিশ্রণটাতেই নুন দিয়ে মিশিয়ে নিলাম। যদি আপনারা মনে করেন সবটা করবেন না, তাহলে হাফটা করব মনে করলে হাফটা একটা জায়গায় তুলে নিয়ে তাতে নুন দেবেন। আর ফ্রিজে আরও একদিন দুদিন রেখে খেতে পারবেন ইডলি ধোসা বানিয়ে। তাই পুরো মিশ্রণটাতে নুন না দিয়ে যতটা ব্যবহার করবেন ততটাতেই নুন দেবেন। নুন ছাড়া ফ্রিজে সাধারণ টেম্পারেচারে রেখে দেবেন। খুব ভালোভাবে ব্যাটার রেডি হয়ে গেছে।